হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Loan Somachar চ্যানেলের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, যারা বাড়ি করতে হোম লোন খুঁজছেন তাদের জন্য চয়েস লিস্টের প্রথমেই রাখা উচিত বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনকে। কেননা Bangladesh House Building Finance Corporation home loan প্রদানের জন্য একটি বিশেষায়িত সরকারি আর্থিক প্রতিষ্ঠান এবং Bangladesh House Building Finance Corporation থেকে যে হোম লোন প্রদান করা হয় তার রয়েছে নানাবিধ সুযোগ সুবিধা। তবে বন্ধুরা, বর্তমানে Bangladesh House Building Finance Corporation তার বিদ্যমান সুদের হার 1% বাড়িয়েছে। বন্ধুরা, পূর্বে ঢাকা এবং চট্টগ্রাম মেট্রোপলিটন এরিয়াতে সুদের হার ছিল 9% এবং ঢাকা চট্টগ্রাম মেট্রোপলিটন এরিয়ার বাইরে দেশের সকল জেলা সদর, উপজেলা সদর, পেরিয়ারবান এবং গ্রোথ সেন্টারে এবং বিভাগীয় পর্যায়ের জেলাগুলোতে সুদের হার ছিল 8% এবং কৃষক আবাসন ঋণের ক্ষেত্রে ছিল 7%। বর্তমানে ঢাকা এবং চট্টগ্রাম মেট্রোপলিটন এরিয়াতে এই সুদের হার করা হয়েছে 9% থেকে বাড়িয়ে 10% এবং অন্যান্য জায়গায় যেসব জায়গাতে 8% সুদের হার ছিল সেসব জায়গায় করা হয়েছে 9% এবং 7% সুদের হারের জায়গায় করা হয়েছে 8%। তো বন্ধুরা, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের এই বর্ধিত সুদহার 1 জানুয়ারি 2025 সাল থেকে ইতোমধ্যে কার্যকর হয়ে গেছে। তাহলে প্রশ্ন আসতে পারে যে যারা পূর্বে Bangladesh House Building Finance Corporation থেকে এই হোম লোন গ্রহণ করেছেন 8% সুদের হারে, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে কি এই বর্ধিত সুদহার প্রযোজ্য হবে? না বন্ধুরা, যারা 1 জানুয়ারি 2025 সালের পূর্বে Bangladesh House Building Finance Corporation থেকে এই হোম লোন গ্রহণ করেছেন তাদের জন্য এই সুদহার প্রযোজ্য হবে না, তারা পূর্বের হারেই সুদ পরিশোধ করবেন। বন্ধুরা, এবারে আসা যাক একটা কমন প্রশ্নের উত্তরে। হোম লোন সম্পর্কে কেউ যখন জানার জন্য আসেন তখন প্রথম দিকেই প্রশ্ন থাকে যে আমাদেরকে কত টাকা করে কিস্তি প্রদান করতে হবে। তো বন্ধুরা, যে নতুন সুদহার রয়েছে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের, সেই সুদ হারে প্রতি লক্ষ টাকায় আপনাদেরকে কত টাকা করে মাসিক কিস্তি প্রদান করতে হবে এবং কত বছর মেয়াদে, সেটা চলুন এক নজরে জেনে নেই।
বন্ধুরা, 10% হারে 25 বছর মেয়াদে প্রতি লাখে মাসিক কিস্তি 908 টাকা 70 পয়সা, 20 বছর মেয়াদে প্রতি লাখে মাসিক কিস্তি 965 টাকা 2 পয়সা, 15 বছর মেয়াদে মাসিক কিস্তি 1074 টাকা 61 পয়সা, 10 বছর মেয়াদে মাসিক কিস্তি 1321 টাকা 51 পয়সা, 5 বছর মেয়াদে মাসিক কিস্তি 2124 টাকা 70 পয়সা।
বন্ধুরা, এবারে আসা যাক 9% হারে মাসিক কিস্তি কত এবং এই কিস্তি প্রতি লাখ টাকার জন্য ২৫ বছর মেয়াদে ৯% হারে প্রতি লাখে মাসিক কিস্তি ৮৩৯ টাকা ২০ পয়সা, ২০ বছর মেয়াদে মাসিক কিস্তি ৮৯৯ টাকা ৭৩ পয়সা, ১৫ বছর মেয়াদে মাসিক কিস্তি ১,০১৪ টাকা ২৭ পয়সা, ১০ বছর মেয়াদে মাসিক কিস্তি ১,২৬৬ টাকা ৭৬ পয়সা এবং ৫ বছর মেয়াদে মাসিক কিস্তি ২,০৭৫ টাকা ৮৪ পয়সা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। হোম লোন সম্পর্কে বিস্তারিত এবং আপডেটেড সকল তথ্য জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।